Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, সোমালিয়ার মুদ্রার নাম কি? সেদি, শিলিং, পাউন্ড, ডিনার। সঠিক উত্তরটি হল শিলিং। এছাড়াও তোমরা মনে রাখবে, সোমালিয়ার রাজধানীর নাম মোগাদিসু এবং সংসদ ফেডারেল পার্লামেন্ট। দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? চতুষ্কোণ, রামের সুমতি, পল্লী সমাজ, বিপ্রদাস। সঠিক উত্তরটি হল চতুষ্কোণ। তিন নম্বর প্রশ্ন, বজ্রসূচি কার রচনা? চড়ক, শূলপাণি, বসুবন্ধু, অশ্বঘোষ। সঠিক উত্তরটি হল অশ্বঘোষ। এছাড়াও তোমরা মনে রাখবে, সারিপুত্র প্রকরণ অশ্বঘোষ রচিত একটি নাটক। এছাড়াও অশ্বঘোষের নামে বজ্রসূচি ও সূত্রালঙ্কার নামক দুটি গ্রন্থ প্রচলিত আছে, যা আচার্য অশ্বঘোষের দ্বারা রচিত কিনা তা সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই। চার নম্বর প্রশ্ন, দিল্লির প্রথম স্বাধীন সুলতান কে? বখতিয়ার খলজি, ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক, নাসিরুদ্দিন শাহ। সঠিক উত্তরটি হল কুতুবউদ্দিন আইবক। পাঁচ নম্বর প্রশ্ন, আটাকামা মরুভূমি কোথায় অবস্থিত? Chile, Sudan, Colombia, Brazil. সঠিক উত্তরটি হল চিলি। এছাড়াও তোমরা মনে রাখবে, আটাকামা মরুভূমি উত্তর চিলিতে অবস্থিত একটি শীতল, শুষ্ক, বৃষ্টিবিহীন মরুভূমি অঞ্চল। এটি পশ্চিমে প্রশান্ত মহাসাগর উপকূলস্থিত পর্বতমালা কর্দিলেরা দে লা কোস্তা এবং পূর্বে আন্দেজ পর্বতমালা দ্বারা আবদ্ধ। ছ নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আন্নামালাই, কলসুবাই, আনাইমুদি, কার্ডামম। সঠিক উত্তরটি হল আনাইমুদি। এছাড়াও তোমরা মনে রাখবে, আনাইমুদি কেরালায় অবস্থিত। আনাইমুদি কেরালার সর্বোচ্চ শৃঙ্গ। আনাইমুদি দক্ষিণ ভারতের এভারেস্ট নামেও পরিচিত।
সাত নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের অর্থ কমিশন গঠনের কথা লিপিবদ্ধ আছে কত নম্বর ধারায়? দুশো আশি নং ধারায়, তিনশো তেতাল্লিশ নং ধারায়, তিনশো সত্তর নং ধারায়, তিনশো আটষট্টি নং ধারায়। সঠিক উত্তরটি হল দুশো আশি নং ধারায়। আট নম্বর প্রশ্ন, স্বর্ণজয়ন্তী শহরি রোজগার যোজনা কত সালে চালু হয়? দু হাজার দু হাজার এক সালে, উনিশশো সাতানব্বই আটানব্বই সালে, উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে, উনিশশো একানব্বই বিরানব্বই সালে। সঠিক উত্তরটি হল উনিশশো সাতানব্বই আটানব্বই সালে। ন নম্বর প্রশ্ন, সমান তাপমাত্রায় দুটি গোলক ধাক্কা খেল, এই ঘটনায় কোন রাশিটি সংরক্ষিত হয়? রৈখিক ভরবেগ, গতিবেগ, কৌণিক ভরবেগ, গতিবেগ ও কৌণিক ভরবেগ উভয়েই। সঠিক উত্তরটি হল গতিবেগ ও কৌণিক ভরবেগ উভয়েই। দশ নম্বর প্রশ্ন, তাপগতিবিদ্যার মূল বিষয় কি? তাপশক্তি অন্য শক্তিতে রূপান্তর, তাপের স্থানান্তর, অবস্থার পরিবর্তন, তাপের পরিমাণ নির্ণয়। সঠিক উত্তরটি হল তাপশক্তি অন্য শক্তিতে রূপান্তর। এগারো নম্বর প্রশ্ন, বংশগতিবিদ্যার জনক কে? বেনেডেন, মেন্ডেলিভ, মেন্ডেল, ল্যামার্ক। সঠিক উত্তরটি হল মেন্ডেল। এছাড়াও তোমরা মনে রাখবে, গ্রেগর জোহান মেন্ডেল ছিলেন একজন অস্ট্রিয়ার জীববিজ্ঞানী, ধর্মযাজক, আবহাওয়াবিদ ও গণিতজ্ঞ, যার আবিষ্কারগুলি জেনেটিক্স ও বংশগতি বিজ্ঞানের ভিত্তি তৈরি করেছিল। তাই তাকে প্রায়শই জেনেটিক্সের জনক বা জিনতত্ত্ববিদ্যার জনক বলে অভিহিত করা হয়। বারো নম্বর প্রশ্ন, মানুষের জিহ্বার ঘা কোন ভিটামিনের অভাবে ঘটে? Biotin, riboflavin, phylloquinone, choline. সঠিক উত্তরটি হল রাইবোফ্লেভিন। তেরো নম্বর প্রশ্ন, এসএস ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Football, hockey, kabaddi, cricket. সঠিক উত্তরটি হল ক্রিকেট।
চোদ্দো নম্বর প্রশ্ন, বিশ্ব টেলিযোগাযোগ দিবস কবে পালিত হয়? সতেরোই মে, পঁচিশে এপ্রিল, বারোই ডিসেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর। সঠিক উত্তরটি হল সতেরোই মে। পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গে স্নেহের পরশ প্রকল্প কত সালে চালু হয়? দু হাজার উনিশ সালে, দু হাজার কুড়ি সালে, দু হাজার ষোলো সালে, দু হাজার তেরো সালে। সঠিক উত্তরটি হল দু হাজার কুড়ি সালে।